বর্তমানে বাংলাতে যেই জিনিসগুলো ঘটছে কম বেশি কিন্তু সবাই আমরা সবটা জানি। আর এই প্রতিবাদ আমার মনে হয় চালিয়ে যাওয়া উচিত যতদিন না অবধি জাস্টিস পাওয়া যাচ্ছে। কারণ যেই বিষয়টা ঘটেছে এটা অত্যন্ত ঘৃণ্য, আর এই জিনিসটা নতুন নয়। কিছু ঘটনা প্রকাশ্যে আসে, কিছু ঘটনা প্রকাশ্যে আসে না। আজকে আরজিকরের বিষয়টা প্রকাশ্যে এসছে এবং মানুষ এত কিছু দেখে ফেলেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে মানুষের। তার জন্যই আজকে আন্দোলনটা এত জোরালো। আর আমার মনে হয় এই আন্দোলন চলা উচিত যতদিন না অবধি জাস্টিস পাওয়া যাচ্ছে। আজকে এই বিষয়টা এমন হয়ে গেছে যে যখন যেখানে ইচ্ছা মেয়েদের সিকিউরিটি সত্যিই নেই। আজকে একটা জিনিসই আমি বলবো, যদিও সবটাই আমার নিজস্ব মতামত, আমি এটার মধ্যে কাউকে টানছি না, কিন্তু আমার মনে হয় যে আগে আমাদের নিজেদের ঠিক হতে হবে, আমাদের নিজেদের সোসাইটিকে ঠিক হতে হবে, তাহলে হয়তো এই জিনিসগুলো আটকানো যাবে। কারণ যেই বিষয়গুলো প্রকাশ্যে আসে সেটা হয়তো আমরা জানতে পারি মিডিয়ার মাধ্যমে, সবার কাছ অবধি পৌঁছায়, আমরা প্রতিবাদ করি, রাস্তায় নামছি, নামবো এবং প্রতিবাদ চলবে। কিন্তু এমন অনেক বিষয় আছে যেইগুলো কিন্তু প্রকাশ্যে আসে না, সেইগুলো কেউ জানতে পারে না, সেই সমস্ত ঘটনার জাস্টিসও পাওয়া যায় না। আজকে এই প্রতিবাদটা আমাদের নিজেদের নিজেদের সাথে করতে হবে যে আমরা নিজেরা ভালো হব, আমরা নিজেরা আর এই জিনিসগুলো করব না। আশা করি হয়তো সেই দিন আমরা আসলেই জাস্টিস পাবো, কারণ মানুষ শুধরাবে, মানুষ ঠিক হবে। এবার একটা ছোট্ট বিষয় বলে রাখি, অনেক দিন ধরেই আমার পুরনো ভিডিওতে, মানে দু তিন দিন ধরে কমেন্ট আসছে যে দাদা তুমি কেন কিছু বলছো না, তুমি কেন চুপ আছো। আমার মনে হয় যে আমি অনেক কিছুই বলেছি, সেটা হয়তো ফেসবুক, ইনস্টাগ্রাম, আমার সোশ্যাল মিডিয়াতে, কিন্তু কোনো ভিডিও করিনি। কারণ এই বিষয়টা নিয়ে যে আমি কি বলবো না, এত ঘৃণ্য একটা জিনিস, মানে আমি সত্যি বুঝতে পারছিলাম না যে কি বলবো, কীভাবে বলবো, কি ভাষায় বলবো। বাট আজকে একটা ভিডিও বানাচ্ছি পুরোটাই আমার কিছু মতামত নিয়ে, কারণ এই বিষয়টা নিয়ে যা চলছে বর্তমানে আমার মনে হয় সেইগুলো বন্ধ হওয়া উচিত। আর যারা আমাকে ফলো করো সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক হোক ইনস্টাগ্রাম হোক, তারা কিন্তু জানো যে আমি বিভিন্ন পোস্ট করেছি, বিভিন্ন স্টোরি দিয়েছি, এবং আমি থাকি যাদবপুর এরিয়াতে। তো এখানে যে সমস্ত মিছিল হয়েছে বা জমায়েত হয়েছে, শান্তিপূর্ণ জমায়েত, রাজনৈতিক নয়, সেখানে আমি থাকার চেষ্টা করেছি। সত্যি কথা বলবো যে সব জায়গায় থাকতে পারিনি, যদি পাঁচটা জমায়েত হয়ে থাকে আমি তিনটেতে থাকার চেষ্টা করেছি, বিভিন্ন একাডেমিক জায়গা থেকে হয়েছে সেগুলোতে ছিলাম। তো সেই কিছু কিছু পোস্ট কিন্তু আমি করেছি। যারা আমাকে ফলো করো না, শুধুমাত্র ইউটিউবটাই দেখো, তারা হয়তো জানতে পারোনি। যারা ফলো করো তারা জেনেছো যে হ্যাঁ, বিজিত প্রতিবাদ করছে। আর আমার মনে হয় শুধু আমি বলে নয়, আজকে এই বিষয়টা পুরো বাংলার, পুরো পৃথিবীর। কারণ এই বিষয়টা শুধু একটা জায়গা আরজিকরে সীমিত নয়, এই বিষয়টা পুরো পৃথিবীর। কোথায় কোন কোনায় এই ঘটনাটা ঘটছে আমরা হয়তো জানতেও পারছি না। যেইটা জানতে পারছি সেটা ছড়াচ্ছে, সেটা নিয়ে আমরা প্রতিবাদ করছি। এমন অনেক ঘটনা আছে, একটু কয়েক মাস আগে, কয়েক বছর আগে চলে যাও, এরম অনেক ঘটনা ঘটেছে। দু তিন দিন, চার দিন, এক মাস অনেক কিছু বলা হয়েছে, প্রতিবাদ করা হয়েছে, সত্যিই কি জাস্টিস পাওয়া গেছে? পাওয়া যায়নি। এই জিনিসগুলো এই রকমই। আমার মনে হয় যে এই জাস্টিসটা পাওয়ার জন্য আমাদের সমাজটাকে আগে ঠিক হতে হবে, আমাদের ঠিক হতে হবে, নিজেদের ঠিক হতে হবে, আমাদের এডুকেশন সিস্টেমকে ঠিক করতে হবে। মানুষ যতদিন না শিক্ষিত হবে ততদিন এই সমাজ পরিবর্তন হবে না। আর আমার মনে হয় যে যেই বিষয়টাকে লুকানো হচ্ছে বা আরজিকর বিষয়ে যেইগুলোকে ঢাকা হচ্ছে, কেন হচ্ছে সত্যিই জানি না। আমার মনে হয় যে দোষী তার শাস্তি পাওয়া উচিত। আর কিছু কিছু ইনফ্লুয়েন্সার আছে, কিছু কিছু মানুষজন আছে, কিছু কিছু ক্রিয়েটাররা আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলো নিয়ে দেখছি রিল বানাচ্ছে বিভিন্ন। ফেসবুক খুললেই মাঝে মাঝে দেখছি কিছু পোস্ট ভাইরাল হচ্ছে, শেয়ার হচ্ছে, ছবি ভাইরাল হচ্ছে। আমি আলাদা করে বলছি না কি ছবি, তোমরা সবাই সব কিছু জানো। এই ছবিগুলো ছড়ানোর মানে কি? আজকে এই বিষয়টা তোমরা যদি বলো আমরা সবার মধ্যে অ্যাওয়ারনেস জাগাচ্ছি, সবাই আসো পথে, সেটা বলেও করা যায়। একটা ভিডিও বা ছবি পোস্ট করে নয়, তুমি ফিজিক্যালি আছো নাকি সেটা বড় কথা। আর এই ছবিটা তো সেই দিদির ফ্যামিলির লোকজনও দেখছে, তাদের মধ্যে কি হচ্ছে বলো তো? সেই মেয়েটাকে তো তারা আর ফিরে পাবে না, কিন্তু এই পোস্টগুলো প্রতিটা মুহূর্তে তাদের কতটা ব্যথা দিচ্ছে নিজেরা ভেবে দেখেছো? এই পোস্টগুলোকে যারা শেয়ার করছো বিভিন্ন ফেসবুকে, গ্রুপে, এই ছবিগুলোকে পোস্ট করছো, কেন করছো, কি বোঝাতে চাইছো আর কি প্রতিবাদ করছো? তোমাদের যদি প্রতিবাদের ধরন এটা হয়ে থাকে, আমি বলবো প্রতিবাদ করো না। কারণ এমন কোনো প্রতিবাদ করো না যেটা কাউকে কষ্ট দেয়। কারণ আজকে যদি কারোর ফ্যামিলির সাথে এই জিনিসটা ঘটে না, আজকে আমার তোমার এই জিনিসগুলো কন্টিনিউ যদি সোশ্যাল মিডিয়া খুললে বা পাড়ার প্রতিবেশীর কাছ থেকে শোনা যায়, সেই জিনিসগুলো আমাদের মনে হয় না ভালো লাগতো কারোর। আশা করি সেই দিদির ফ্যামিলির কারোরও ভালো লাগছে না। তাই আমি একটাই কথা বলবো যে এই জিনিসগুলো ছড়ানো বন্ধ করো, প্রতিবাদটা যেন প্রতিবাদের মতো হয়, শান্তিপূর্ণ হয়। আর কিছু কিছু জায়গায় রাজনৈতিক প্রতিবাদ হচ্ছে। আমি কয়েকদিন আগেই দেখলাম, মানে কাল পরশুই দেখলাম, জমায়েত করে আগুন জ্বালিয়ে কি প্রতিবাদ আমি জানি না, প্রায় দু তিন ঘন্টা ধরে একটা রাস্তাকে আটকানো হচ্ছে এবং সেই রাস্তা দিয়ে যে এত গাড়ি ঘোড়া যাচ্ছে। একটা ছোট্ট ঘটনা বলি, কালকের দুটো অ্যাম্বুলেন্সকে আমি নিজে দেখেছি জ্যামে আটকে আছে। সেই জ্যামটা এমনই জ্যাম, সেখান থেকে অ্যাম্বুলেন্সটা বের করা সম্ভব নয়। একটাই কথা বলবো, একটা প্রতিবাদ করতে গিয়ে আর পাঁচটা মানুষকে মেরে ফেলো না। প্রতিবাদটা শান্তিপূর্ণ হোক, প্রতিবাদটা এমন যাতে না হয় সেটা বিদ্রোহের দিকে চলে যায়। আমরা কিন্তু সেই রকম প্রতিবাদ করতে চাইনি, বা আমার মনে হয় না কেউ সেই রকম প্রতিবাদ করতে চাইছে। প্রতিবাদ হোক, আমরা রাস্তায় নামবো, নামছি, বিভিন্নভাবে যে যার মতো সেই এরিয়াতে প্রতিবাদ করছে, বিভিন্ন মিছিল র্যালিতে থাকছে, কিন্তু সেই প্রতিবাদটা এমন যাতে না হয়ে যায় সাধারণ মানুষের কষ্ট হয়, সাধারণ মানুষজন নিজেদের মনে করে যে আমরা কি প্রতিবাদ করছি, এটাই প্রতিবাদের মানে। বা এমন কোনো অ্যাম্বুলেন্স হোক বা এমন কোনো জরুরি বিষয় আটকে যাক সেই প্রতিবাদ বা মিছিলের জন্য এত জ্যাম হচ্ছে যাতে আরেকটা মানুষের জীবন না চলে যায়। তো আমার রিকোয়েস্ট থাকবে, প্রতিবাদ হোক, সেটা শান্তিপূর্ণ হোক, এমন কিছু না হোক বা এমন জায়গায় সেই প্রতিবাদটা না চলে যাক যাতে একটা জাস্টিসের জন্য হাজার হাজার মানুষের প্রাণ চলে যায়। কারণ এইটা বড় বিষয়। কালকে যেটা আমি দেখেছি না, আমার সত্যি খুব খারাপ লেগেছে। প্রতিবাদ হয়েছে, আগুন জ্বালানো হয়েছে, কিন্তু সেই ভিড়ের মধ্যে যে দুটো অ্যাম্বুলেন্স ছিল সেটাকে কেউ দেখেনি। আজকে পুলিশ যদি দেখতো, ওই ভিড় থেকে অ্যাম্বুলেন্সটা বার করা আশা করি পুলিশের পক্ষেও সুবিধাজনক বা মানে কি বলবো, এই বিষয়গুলো আমি জানি না যে কি প্রতিবাদ বলে। একটাই কথা বলবো যে প্রতিবাদ হোক, শান্তভাবে হোক, ভদ্রভাবে হোক, আর আমরা যাতে জাস্টিস পাই এইটা আমাদের মেন উদ্দেশ্য থাকবে। কাউকে ক্ষতি করা, কোনো বিদ্রোহ করা বা কোনো জায়গা ভাঙচুর করা, আগুন জ্বালানো, এইগুলো প্রতিবাদের ভাষা হতে পারে না। শান্তিপূর্ণ জাস্টিস চাই আমরা, আশা করি জাস্টিস পাবো। কারণ সবাই যেইভাবে আমরা একত্র হয়েছি, মানে এই বিষয়টা সত্যি দেখা যায় না। এই যে চোদ্দো তারিখ রাতে পুরো বাংলা, শুধু বাংলা নয় বাংলার বাইরের মানুষও যেইভাবে জেগে উঠেছিল, সত্যি কথা এইটা দেখা যায় না। এটা কোনো রাজনৈতিক কোনো স্বার্থ কিচ্ছু ছিল না, এটাই মানুষের গর্জন, আর সেই গর্জনটাই চাই। কিন্তু একটাই কথা বলবো যে এই মানুষের মধ্যেও এমন অনেক মানুষ আছে যারা এখনও শুধরায়নি, তাদের শুধরাতে হবে। আর তাদের শুধরাতে পারে একমাত্র এডুকেশান, একমাত্র নিজে নিজেকে প্রশ্ন করো যে আমি ভালো তো, আশা করি সেই দিন আসল জাস্টিস পাওয়া যাবে। সবাই পোস্ট করো, বিভিন্ন জায়গায় জমায়েত হচ্ছে, সেখানে থাকার চেষ্টা করো। আমিও যাদবপুরের অনেক অ্যাক্টিভিটিতে ছিলাম এবং আমাদের ফুড ব্লগিং কমিউনিটি থেকেও কিন্তু অনেক কিছু করা হচ্ছে, যেটা হয়তো ভবিষ্যতে তোমরা দেখতে পাবে, সেটা নিয়েও পোস্ট করা হবে। আর বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা ফুড ব্লগিং নিয়ে অনেক কিছু বলে যে আমরা খাওয়া দাওয়া করি। একটা জিনিস বলি, ইউটিউবে কিন্তু কম বেশি সবাই প্রতিবাদ করছে, আর সেরমভাবে ফুড ব্লগ কিন্তু দেখাও যাচ্ছে না, কমিয়ে দিয়েছে অনেকে।
আর এটা তো সবারই প্রফেশন, যে যেটা করে খাচ্ছে। এমনও বলতে পারি না যে সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকো, কারণ আমাদের কাজও করতে হবে, সাথে প্রতিবাদও করতে হবে। কিন্তু ফেসবুকে মাঝে মাঝে আমারও মানে ফিডে চলে আসে এমন এমন কিছু ফুড ব্লগ যেগুলো দেখে নিজের খুব লজ্জা লাগে। আজকে প্রায় পাঁচ বছর, সাড়ে চার মানে পাঁচ বছর হয়ে গেল এই ফুড ব্লগিং কেরিয়ার আছি বা ফুড ব্লগিং করছি। এত নিম্নমানের কিছু ফুড ব্লগ দেখা যায় ফেসবুকে, যার জন্যই আজকে হয়তো ফুড ব্লগের এতটা খারাপ অবস্থা বা এতটা মানুষ এটাকে ঘৃণা করে। আমি তাদের উদ্দেশ্যেও বলবো যে একটু সচেতন হও, আশা করি ভদ্রভাবেও ভিডিও বানানো যায়। আর যে যা কাজ করছে, সে যেই যেই প্রফেশনেই থাকুক না কেন, সেই প্রফেশনকেও ঠিক রেখে এই প্রতিবাদ করতে হবে। কারণ মানুষ তো দিনের পর দিন তার কাজ বন্ধ রেখে প্রতিবাদ করতে পারে না, এটা বাস্তব, এটা ভেবে দেখো। এটা নিয়ে হয়তো অনেকে অনেক কমেন্ট করবে, বা তোমরাও ভেবে দেখো, সবার প্রফেশন আছে, শুধুমাত্র ইউটিউব বা সোশ্যাল মিডিয়া নয়, এটা আমি ছেড়ে দিচ্ছি। বিভিন্ন বিভিন্ন ফিল্ডে সবাইকে কাজ করতে হবে। অবশ্যই আমরা প্রতিবাদ করব, আর এই প্রতিবাদটা যাতে জোরালো হয়, যাতে জাস্টিস পাওয়া যায়, আমার এইটুকুই অনুরোধ থাকবে সবার কাছে যে এই প্রতিবাদটা সবাই করো, জোরালোভাবে করো, যাতে আসল ভিকটিম প্রকাশ্যে আসে এবং জাস্টিস পাওয়া যায়। খুব বড় একটা ভিডিও হয়তো হয়ে গেল, জানি না, বাট আমি আমার মতামতটা প্রকাশ করেছি। আর লাস্টে একটাই কথা বলবো, কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে যেই পোস্টগুলো হচ্ছে, যেই ছবিগুলো ভাইরাল হচ্ছে, যেই রিল বানানো হচ্ছে, সেইগুলো বন্ধ করো। সেইগুলো হয়তো অনেককে কষ্ট দেয়, আর আমার মনে হয় না সেটা প্রতিবাদের ভাষা। চলো, ভবিষ্যতে আরও অ্যাক্টিভিটি আসছে ফুড ব্লগিং কমিউনিটির তরফ থেকে এই প্রতিবাদের জন্য, সেটা তোমরা দেখতে পাবে। আর আশা করি আমাদের সাথে সাথে তোমাদেরকেও আমরা পাশে পাবো। আজকের মতো এইটুকুই তোমাদের সামনে আনলাম আমার মনের কথা। আর অনেকে যারা বলছিলে দাদা তুমি কেন কিছু বলছো না, আমি অনেক কিছুই বলেছি সোশ্যাল মিডিয়াতে। এবার আমার তো আর অত বেশি ফলোয়ার নেই, আমি তো অত পপুলার নই, তাই হয়তো সবার কাছে অবধি পৌঁছাইনি।